অনেক সময় দেখা যায় আমাদের ফোন থেকে প্রয়োজনীয় মেসেজগুলো ডিলিট হয়ে যায়। আবার এমনও হইতে পারে হয়তো আপনি নিজে ইচ্ছা করে আপনার মেসেজটা ডিলিট করে দিছেন, কিন্তু এখন মনে হচ্ছে ওই মেসেজটা আপনার দরকার। চিন্তার কোনো কারণ নাই, আপনার ফোন থেকে যদি মেসেজ ডিলিট হয়ে যেয়ে থাকে অথবা আপনিও যদি ডিলিট করে দেন, সেই মেসেজটি যদি এখন আবার আপনার প্রয়োজন হয় সেই মেসেজটি আপনি আবার ব্যাক আনতে পারবেন। delete kora message কিভাবে আপনি আবার আপনার ফোনে ফিরিয়ে নিয়ে আসবেন সেই সিস্টেমটাই এই ভিডিওতে আপনাদের সাথে অনেক সুন্দরভাবে শেয়ার করব। ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে লিখবেন sms back, তারপরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি কোনো ধরনের অ্যালাউ পারমিশন চায় অ্যালাউ পারমিশন করে দেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে যে অ্যালাউ চাইছে অ্যালাউ, এখান থেকে অ্যালাউ করে দেবেন। যতবার এখানে অ্যালাউ চাবে ততবারই আপনি অ্যালাউ করে দেবেন। তারপরে এখানে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, set up a backup, set up a backup, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আসছে, মেসেজ এবং কল লগো। ইচ্ছা করলে আপনি আপনার ফোনের যে কল লগোগুলো আছে, কলের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আমি সেই নাম্বার ফিরিয়ে নিয়ে আসবো না, শুধু মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবো যে মেসেজগুলো আমার ডিলিট হয়ে গেছে। তার জন্য আমি কল লগো এই অপশনটা এখান থেকে বন্ধ করে দিলাম। মেসেজ এই অপশনটা চালু রাখলাম। চালু রাখার পর এই যে নিচের দিকে দেখেন নেক্সট, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আসছে। এখানে এই অপশনগুলো এইটাই বোঝাচ্ছে যে আপনি যে মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবেন সেই মেসেজগুলো কোনখানে সেভ করবেন। দেখেন আমি এখান থেকে your phone দিয়ে দিলাম, এই অপশনটা চালু করে দিলাম। তারপর এখানে আরেকটা অপশন আসছে যে ইন্টারনাল অ্যাপ ফোল্ডার এবং your owner folder, মানে আপনি ফোনের যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের মধ্যে এই মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবেন, নাকি আপনি নতুন একটি ফোল্ডার করে সেই ফোল্ডারের মধ্যে মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবেন। আমি নতুন একটি ফোল্ডার করব, তার জন্য কি করলাম, your owner folder এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে নতুন একটি অপশন আসবে। আমি ইচ্ছা করলে এখানে একটি ফোল্ডার তৈরি করে দিতে পারবো। দেখেন এই যে এখান থেকে আমি কি করব, থ্রি ডট আইকন এখানে ক্লিক করলাম এবং নিউ ফোল্ডার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর SMS দিয়ে আমি একটা ফোল্ডার তৈরি করলাম, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখেন SMS একটি ফোল্ডার কিন্তু চলে আসছে। এই যে অ্যালাউ অ্যাক্সেস টু SMS, এখানে একটি ক্লিক করে দিলাম। তারপরে এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকেও আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমি এখান থেকে এখন নেক্সট করে দেব। নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এটা এইখানে টিক দিয়ে দিবেন এবং ইয়েস দিয়ে দিবেন। তারপরে এটা বলছে যে আপনি মেসেজগুলা কতদিন পর পর ব্যাকআপ নিয়ে আসতে চাচ্ছেন। আমি এখানে ডেইলি দিয়ে দিলাম, এটা আপনি যে কোনোটা দিয়ে দিতে পারেন। তারপরে ব্যাক আপ এ নাও এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এই যে মেসেজ আসা শুরু হয়ে গেছে। দেখেন ব্যাক আপ মেসেজ, মানে এই যে মেসেজগুলো যেগুলো ডিলিট হয়ে গেছে সেইগুলো কিন্তু ব্যাকআপ আসতেছে। দেখেন এখানে কিন্তু চলে আসছে। চলে আসার পরে এখন যে মেসেজগুলো আসলো ওই মেসেজগুলো আমি এখন দেখব। এই যে ভিউ ডিটেলস, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন ওই যে ওই ফোল্ডারটা দেখাচ্ছে। এই যে দেখেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু ওই মেসেজগুলো দেখাবে। এই দেখেন মেসেজগুলো কিন্তু এই যে দেখাচ্ছে, এই মেসেজগুলো এখানে চলে আসছে। দেখেন এই যে মেসেজগুলো ডিলিট হয়ে গেছিলো সেই মেসেজগুলো এখানে সুন্দরভাবে চলে আসছে। দেখেন কতগুলো মেসেজ। এখন আপনি এখানে তো পেয়ে গেলেন, এই মেসেজের ফোল্ডারটা আপনি কোথায় পাবেন? যেমন এখান থেকে আমি একবারে ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর আমি আমার ফোনের ফাইল ম্যানেজার ওপেন করি। এখান থেকে ফাইল ম্যানেজার ওপেন করলাম। ফাইল ম্যানেজার ওপেন করার পর ইন্টারনাল স্টোরেজ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখি এখানে SMS নামে যে ফোল্ডারটা চালু করলাম ওই ফোল্ডারটা কোথায়, ডাউনলোড, এখানে ক্লিক করলাম। এই দেখেন SMS এই ফোল্ডারটা এখানে চলে আসছে এবং এই যে দেখেন মেসেজগুলো কিন্তু চলে আসছে। এখন যদি এখানে ক্লিক করে এই মেসেজগুলো দেখাবে, যে মেসেজগুলো আমার ডিলিট হয়ে গেছিল সেই মেসেজগুলো কিন্তু এখানে খুব সহজেই চলে আসছে। খুব সহজেই আপনার ফোনের ডিলিট হওয়া মেসেজগুলো আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।